আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে কয়জন আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আসলে খুব ভালো লাগে। তো চলেন আজকে আবার কথা বলি। প্রথমে আসি ফাতেহাকে নিয়ে। Fateha Naznin হচ্ছে গিয়ে বেশ কয়দিন ধরে খুব টাইটেল টাইটেল খেলতেছে, মানে টাইটেলে এমন সব টাইটেল দিচ্ছে যে লোকজন হুমড়ি খেয়ে ওর ভিডিও দেখতে চলে যায়। তো আমার কথা আসলে সেটা না, আমার কথা হচ্ছে যে ওর ভিডিওতে কোনো কমেন্ট নাই কেন দর্শক? ওর বেশ কয়েকটা ভিডিও পরপর কোনো কমেন্ট নাই, দেখবেন কোনো কমেন্ট নাই দর্শক। তো বোধহয় কেউ বোধহয় কিছু আমি জানি না ও কীভাবে দেখছে, কারণ কমেন্ট তো ও পড়তে পারে তাই না? সো সেখান থেকে সে বললো আপনারা অনেকে লিখেছেন যে কমেন্ট কেন নাই। সে বলতেছে ইউটিউব নাকি কমেন্ট সেকশন বন্ধ করে দেয় মাঝে মাঝে, শুধু ওর কমেন্ট সেকশনই বন্ধ হয়ে গেছে আর কারোটা বন্ধ হয় নাই। হ্যাঁ, খুব আর মিথ্যা বলারও তো একটা লিমিট আছে না, আর ও তো পড়াশোনা করছে, ও তো অশিক্ষিত মেয়ে না। তো এই কথাটা সে লিখছে। এর আগে সম্ভবত আমি একবার কমেন্ট করছিলাম ওর কমেন্ট বক্সে যে কি যেন বলে এটাকে, যে কমেন্ট নাই কেন, এত ভিউ, মানে forty five K fifty K view, এতগুলো ভিউ কিন্তু কেউ একটা কমেন্ট করে না, আমার কাছে খুব অবাক লাগছিল। তো তখন সে বলল যে না, তখন সে দুই একটা কমেন্ট ছেড়ে দিছিল আর কি ওই ভিডিওটাতে। তো সেদিন সে এটা নিয়ে বলতে বসলো যে কি যেন বলে এটাকে, কমেন্ট সেকশন নাকি ইউটিউব বন্ধ করে দিচ্ছে, আর ও তো হচ্ছে ওই যে রেস্ট্রিকশন দিয়ে রাখছে যে আগে যে কোনো কমেন্ট আসবে আগে ও দেখবে, দেন হচ্ছে ও যদি ছাড়ে তাহলে ওটা কমেন্ট সেকশনে দেখতে পাবেন। তো বুঝতেই পারতেছেন সব নেগেটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট বলেই আপনারা কমেন্ট সেকশনে কোনো কমেন্ট দেখতে পারেন না। না হয় দর্শক, কোনো মানুষকে যদি যদি কোনো ভালো কমেন্ট আসতো কি সেটা ছাড়তো না? অবশ্যই ছাড়তো। তো এই হচ্ছে গিয়ে ফাতেহার অবস্থা। কিন্তু তারপরেও ফাতেহা কিছু বলবে না। আর কি বলবো এটাকে, ফাতেহা আসলে অনেস্ট না, ওর কথাবার্তা চালচলনে বোঝা যায় যে ও আসলে অনেস্ট না, প্রচুর মিথ্যা কথা বলে। আর ওই যে ফাতেহার মাকে নিয়ে একটা কথাই বলবো আমি, সত্যি কথা, আমি যখন প্রথম ফাতেহার মাকে দেখছিলাম, নাজমা বেগমকে, আমার তার প্রতি খুব রেসপেক্ট ছিল। আমার কাছে মনে হয়েছে যে না, একটা মহিলা খুব ব্যক্তিত্ব আছে এবং তার কথাবার্তা, তার চালচলন, তার কাজের ধরন দেখে মনে হয়েছে সে বেশ শিক্ষিত না হইলেও মার্জিত একটা মহিলা। কিন্তু রিসেন্টলি আমার কাছে মনে হচ্ছে যে না আসলে, কারণ হচ্ছে ওনার ছেলে, ছেলের বউ এত নটঙ্কি করতেছে, আর ছেলের পুরা শ্বশুরবাড়িটা একটা নটঙ্কি, মানে একটা নোংরা পরিবার, এবং উনি ক্যামেরার সামনে বসে হেসে হেসে এগুলোকে সাপোর্ট করতেছে। আমি আসলে একদমই এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো না। আর কাছে মনে হলো যে না, নাজমা বেগমকে আসলে যেরকম মনে হয় উনি আসলে ওই রকম না। যেমন ফাতেহার একটা মুখোশ আছে, তারপরে তিশার একটা মুখোশ আছে, সেরকম নাজমা বেগমের মুখোশ আছে। কারণ নাজমা বেগম যদি রিয়েলি যদি সে ওরকম মা হতেন, মানে যদি সে সত্যিকারের যেটা আমার কাছে মনে হয়েছিল, তাহলে কিন্তু উনি কখনোই এসব মেনে নিতেন না। এই যে তার ছেলের বউ যে সমস্ত নোংরামি করে বসে বসে, তার ছেলে যেসব নোংরামি করে, এই যে হাতাহাতি ধস্তাধস্তি করে, রং মাখামাখি করে, তার বাড়িতেও যেটা হচ্ছে নাচানাচি ছাদের উপরে শালিকাদের সাথে, এটা আসলে আমার কাছে মনে হয় যে একজন বয়স্ক মহিলারা যদি এটা মানা করে, এটা আসলে হইতো না। অবশ্যই নাচানাচির একটা ব্যাপার আছে, হ্যাঁ আমরা বিয়েতে অনেক সময় মজা করি, সেটা ঠিক আছে, নিজেরা নিজেরা মজা করি, কিন্তু এই দুলাভাইদের সঙ্গে আগে আমি ভাবতাম, মানে আমি যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে দেবর ভাবি, তারপরে হচ্ছে দুলাভাই শালি, এই সম্পর্কগুলো হচ্ছে অনেক কাছের। হ্যাঁ অবশ্যই সম্পর্কগুলো কাছের, কিন্তু এই সম্পর্কগুলি থেকে কিন্তু অনেক গুনাহ হয় দর্শক। বলা হয়েছে যে দেবর ভাবির সম্পর্ক হচ্ছে টোটালি হারাম সম্পর্ক, মানে একজন আরেকজনকে চেহারা দেখাতে পারবে না, একজন আরেকজনের সাথে ওইভাবে মিশতে পারবে না, ঠিক আছে। কিন্তু আমরা তিশাকে দেখছি একদিন বলতেছিল ইয়েকে, নাম যেন কি ওটাকে, সাবিনাকে বলতেছিল যে সাবিনা আর রাব্বির সম্পর্ক নিয়ে মনে হয় অনেকে অনেক কিছু বলছে যে সাবিনা দেবরকে খাওয়াই দিচ্ছে, যদিও সাবিনার সাথে রাব্বি অনেক ছোট একটা ছেলে, সেটা সাবিনার সাথে আমি জানি না কেন নোংরামি কথাবার্তা বলে লোকজন, আমি সেটা নিয়ে কথা বলতেছি না। কিন্তু যে যেটা তিশা বলতেছিল সাবিনাকে যে আরে দেবর আর ভাবির সম্পর্ক, মানুষের কথা পাত্তা দিস না, মানুষ কত কিছু বলবে, কিন্তু আসলে তিশার নিজেরও ধারণা নাই, তিশার নিজেরও ধারণা নাই, কারণ তিশা তো জাস্ট মানুষকে দেখানোর জন্য, ভিডিওর জন্য সে কিন্তু পর্দা করে, সে কিন্তু রিয়েলি মন থেকে কিন্তু সে ওরকম ইসলামিক মাইন্ডের মানুষ না। এটা দর্শক আপনাদেরকে অবশ্যই মাথায় নিতে হবে। এবং এই কিন্তু রোজাও রাখে না, রোজাও রাখে না, এবং আমার কাছে মনে হয় জাকাত বলেন যাই বলেন সব কোনো কিছুই ঠিকঠাক মতো পালন করে না। যাই হোক, সেটা আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু যে কথাগুলো আমি বলতে চাই যে তিশার যে একটা প্রভাব তার দুই বোনের সংসারে, লাইক সাবিনা বা মিমের সংসারে যেটা তিশা যেটা প্রভাব খাটায়, সেটা আসলে খুব ভয়ঙ্কর। তিশা কিন্তু খুব নেগেটিভলি ওদের মধ্যে ইয়ে খাটায়। এবং আমি সেদিন দেখলাম যে সাবিনার বাসায় যখন বেড়াতে গেছে, সে সাবিনার সাবিনা সাবিনার শাশুড়ির জন্য খাবার দিয়ে দিচ্ছিল। তো সেটা নিয়ে সে একটু কথা বললো, ও তোর এত খাতির, শাশুড়িকে খাবার পাঠাচ্ছিস, মানে ওকে হয়তো বাধা দেওয়ার চেষ্টা করতেছিল যে শ্বশুরবাড়ির সাথে এত সম্পর্ক ভালো না, বা রাব্বিকে নিয়ে একটা কথা বলে ফেলছে সে, ও এখানেও খাও আবার ওখানেও খাবার নিয়ে যেতেছে, এরকম কিছু একটা বলতে চাই চাইতেছিল। কিন্তু সাবিনাকে দেখলাম খুব ট্যাক্টফুলি সে জিনিসটাকে হ্যান্ডেল করছে। সাবিনাকে এই জন্য আমার ভালো লাগছে যে সাবিনা অ্যাটলিস্ট সাবিনার সংসারের ব্যাপারে সচেতন আছে, যে চাইলেই তিশা এসে তার সংসারের মধ্যে হানা দিতে পারবে না। এই জন্য সাবিনার এই জিনিসটা আমার ভালো লাগছে।
কিন্তু ওইদিকে যদি বলি আমি মিমের কথা, মিম কিন্তু পুরাপুরি ইয়ের দ্বারা প্রভাবিত, নাম যেন কি, তিশার দ্বারা প্রভাবিত সানির ক্ষেত্রে ছিল। কিন্তু দর্শক রিসেন্টলি আমি খেয়াল করলাম যে মিম কিন্তু বাবুকে অনেক যত্ন করে। এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগছে। যেটা ভালো সেটা দর্শক ভালোই বলবো। হ্যাঁ, ও নোংরামি করছে বাবুর সাথে, তারপরে বাপ্পির সাথেও অনেক নোংরামি করছে, কিন্তু আমি দেখলাম যে বাবুর সাথে বিয়ে করার পরে ও কিন্তু বাবুকে যথেষ্ট কেয়ার করে। বাবুকে দেখবেন সে খুব যত্ন করে, বাবু কি খাবে, বাবুর কাপড় দরকার, বাবুকে সে হাত টিপে দিচ্ছে, মাথা টিপে দিচ্ছে, বাবুর প্রতি খেয়াল রাখতেছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। নোংরামি করুক আর যাই করুক, এখন সে যার সাথে আছে তার সাথে সে কতটুকু সৎ, তার সাথে সে কতটুকু রিলায়েবলভাবে মি থাকতেছে, কতটুকু অনেস্টভাবে মিশতেছে, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। কারণ আল্লাহ তাআলা বলছেন পাপকে ঘৃণা করো, পাপীকে না। সো আমরা ওর পাপটাকে ঘৃণা করলাম। ও যেহেতু এখন সুন্দরভাবে বাবুর সাথে সংসার করতেছে, আমার আমার কাছে মনে হয় যে ভালোভাবে সংসার করুক। হ্যাঁ, কিন্তু ছোট বাচ্চাটা যেটা আদবিয়াকে যেন সাফার করতে না হয়, এটা একটা এটা একটা চিন্তার বিষয়। কারণ আবদিয়াকে কিন্তু পাই ওরা ফেলে যাচ্ছে হচ্ছে শারমিনদের বাসায়। আর সেদিন কিন্তু শারমিনের বড় ভাই কিন্তু বলছে যে মেয়েটা অনেক কান্নাকাটি করছে। তো আমি মিমকে বলবো যে, যদিও মিম আমার ভিডিও দেখবে কিনা আমি জানি না, তবে এইটুকু বলবো মিমকে যে মিমের আসলে সংসারের প্রতি আরও বেশি যত্নশীল হওয়া উচিত, স্পেশালি আদবিয়ার প্রতি। কারণ ঘোরাঘুরি মোড়ামুড়ি ভূত করা যাবে, আগে নিজের সংসার ঠিক রাখে, নিজের সন্তানকে ঠিক রেখে তারপরে ঘোরাঘুরি করা উচিত। আজকে আমার সন্তান ঠিকমতো খাচ্ছে না, আজকে আমার সংসারে সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে, আমি ঘুরে বেড়াবো, আমি শপিং করবো, আমার ভাইকে দিব, ভিডিওর জন্য এটা করব, এটা করা ঠিক না। তুমি যতটুকু নিজের সংসারকে আর নিজের বাচ্চাকে ঠিক রেখে যতটুকু ভিডিও করতে পারো ততটুকুই দাও। আর যেহেতু তোমরা যাই দাও দর্শক সেটাই গিলে খায়, সেটা তোমরা জানো, সো ওইভাবেই করো। এটা বললাম মিমের ক্ষেত্রে। আর সাবিনার ক্ষেত্রে একটা যেটা বললাম যে সাবিনার একটু আসলে আর কথাবার্তা ও যেগুলো বলে সেগুলো আসলে ঠিকমতো বোঝা যায় না আসলে কি বলতে চাচ্ছে সাবিনা, ঠিক আছে? তো এটা সাবিনাকে সচেতন হইতে হবে। আর অবশ্যই আমি মিম আর সাবিনাকে বলবো বোন বোনের জায়গায়, আর তিশা ওদের বড় বোন ঠিক আছে, কিন্তু তিশার কথা অনুযায়ী যদি ওরা সংসারে পা ফেলে তাহলে কিন্তু ওদের সংসারে অশান্তি লেগে যাবে। আমি আমার কাছে যেটা মনে হয় যে আরিফ এবং সাবিনা সে ব্যাপারে বেশ সচেতন, স্পেশালি, এবং বাপ্পির কাছ থেকেও কিন্তু সচেতন। আরিফকে দেখছি বাপ্পির কাছ থেকে কিন্তু খুব ইয়ে করে করে চলে, হ্যাঁ, দূরত্ব বজায় রেখে চলে। কারণ বাপ্পি আর তিশা হচ্ছে ওদের তিন বোনের মধ্যে সবচেয়ে বাজে, মানে এদের কোনো পার্সোনালিটি বলতে কোনো কোনো ব্যক্তিত্ব নাই এদের মধ্যে। এরা সারাদিন হ্যাঁ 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 করতে থাকে, আর ওই যেখানে ফ্রি ফ্রি খাওয়া আছে সেখানে দৌড়ায় চলে যায় ভিডিও করতে। সো টোটালি একদম এরা হচ্ছে গিয়ে আমি কি বলবো ননসেন্স পিপল যারা বলে, বাপ্পি আর এই ইয়ে। দেখেন দর্শক, তারা কোরবানি দিবে, এরা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে। কোরবানির টাকা কার কাছ থেকে নিচ্ছে? মার কাছ থেকে ভিক্ষা করছে বাপ্পি, মার কাছ থেকে ভিক্ষা করে টাকা নিয়ে কোরবানি দিচ্ছে। তো এই হচ্ছে গিয়ে বাপ্পির অবস্থা। তো ঠিক আছে দর্শক, এরপরে আরও এরপরে কোনো টপিক যদি ভালো লাগে সেটা নিয়ে কথা বলতে আসবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।